স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ বলে নাম উচ্চারণ করেন নাই, তাকে আপনি সাংবাদিক বলেন। এই বক্তার জাতির সামনে নিঃসন্দেহে নিঃশর্ত ক্ষমা ভিক্ষা চাওয়া উচিত। এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাঁজা খায় না তাড়ি খায় নাকি মদ খায়, আমার বুঝে আসে না।
মুফতি আমির হামজা ভাই, মুফতি আব্দুর রহিম আল মাদানী হাফেজাহুল্লাহ আকরামাহুল্লাহ, দুইজন দুই অঙ্গনের কিংবদন্তি আলেমে দিন, সুবক্তা, মুফাসসিরে কোরআন। এ জাতির সর্বশ্রেণী পেশার মানুষদের কাছে দুইজনের গ্রহণযোগ্যতা আকাশচুম্বী। আলহামদুলিল্লাহ, এরা আমাদের জাতির সম্পদ, আলেম ওলামার কলিজার স্পন্দন, হাজার হাজার যুবকদের আইডল। অর্থাৎ মুফতি আমির হামজা ভাই ইতিমধ্যেই তিনি দেশ এবং দেশের বাহিরে কোটি কোটি মানুষের ভালোবাসায় সিক্ত। আমাদের মুফতি আব্দুর রহিম আল মাদানী হাফিজাহুল্লাহ, তিনিও কোটি কোটি মানুষের ভালোবাসায় সিক্ত। দুইও ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা। আল্লাহ আমার দুইও ভাইকে দিনের জন্য আরও বেশি করে কাজ করবার তৌফিক করে দিন, আমিন ইয়া রব্বাল আলামিন। সম্প্রতি আমাদের মুফতি আমির হামজা ভাই মূলত আলিয়া ঘরানার ইউনিভার্সিটিতে পড়ুয়া একজন আলেম, হাফেজে কোরআন। কওমি মাদ্রাসা থেকে তিনি দাওরায় হাদিস কমপ্লিট করেছেন, আলিয়া মাদ্রাসা থেকে তিনি কামেল করেছেন, ইউনিভার্সিটি থেকে তিনি অনার্স মাস্টার্স করেছেন। আল্লাহু আকবার। যোগ্যতার একটি বড় জায়গা আল্লাহ আমার প্রিয় মুফতি আমির হামজা ভাইকে দিয়েছেন। অপরদিকে কওমি ঘরানার সূর্য সন্তান, এই দেশ, জাতি এবং কওমি আলিয়া দুইও ঘরানার আলেমদের জন্য অনেক বড় এক নেয়ামত। সুবক্তা, সুন্দর চেহারা আল্লাহ আমার মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাইকে দিয়েছেন। আমি দুইজন ভাইয়েরই খুব দারুণ ভক্ত, তাদের আলোচনা আমি শুনি, তাদের আলোচনাগুলো আমার খুব ভালো লাগে, হৃদয়ে গেঁথে থাকে। তাদের প্রত্যেকটি কথা আমার স্মৃতির পাতায় অম্লান করে রাখার জন্য আমি চেষ্টা করি। সম্প্রতি আমাদের মুফতি আমির হামজা ভাই তিনি গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভায় কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে নাবি শব্দের অর্থ সংবাদ বাহক, অর্থাৎ সাংবাদিক। আস্তাগফিরুল্লাহ। মুফতি আমির হামজা ভাই, আপনার অনেক গ্রহণযোগ্যতা আছে, আল্লাহ আপনাকে ইলেমও দিয়েছেন, তবে নবীর সাথে সাংবাদিক কথাটি কোনোভাবেই যায় না। কারণ নাবিউন শব্দের অর্থ কি? সংবাদবাহক এতটুকু পর্যন্ত ঠিক ছিল, কারণ আল্লাহর পক্ষ থেকে যিনি মনোনীত হন, নবুয়াত পান, রিসালাতের দায়িত্ব পান, তিনি হয়ে যান নাবি। আর এই নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন তার আদেশ নিষেধ ওহির মাধ্যমে জিব্রিল আমিনের মারফতে নবীদের কাছে পৌঁছে দেন। নবীরা ওইটা জাতির সামনে উপস্থাপনী দেয়, প্রচার করে। অর্থাৎ নবী তো তারা যারা সংবাদ বাহক, কথাটি ঠিক আছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বিধান, আল্লাহর আইন, আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ, ওই বিষয়গুলো জিব্রিল আমিনের মারফতে পাবার পরে সেইটা জাতির সামনে পৌঁছে দেন, জাতির সামনে খোলাসা করেন। এই দায়িত্ব, এই কাজ যারা করেন তারা হচ্ছে নবী। আর দ্বিতীয়ত সাংবাদিক যে আপনি বললেন, সাংবাদিকের আরবি হচ্ছে সোহাফি, এর অর্থ সাংবাদিক, জার্নালিস্ট, অর্থাৎ যারা সংবাদ পেশায়, সাংবাদিকতার পেশায় জড়িত তাদেরকে আমরা সাংবাদিক বলি। সাংবাদিক কারা? যারা কোনো একটা ঘটনার তথ্য সংগ্রহ করেন কিংবা স্ক্রিপ্ট লেখেন, ভিডিও ফুটেজ নেন, ওইটা সংবাদ প্রচারের যেই মাধ্যম আছে সেখানে যখন তারা পৌঁছে দেয়, ওই জায়গার থেকে সংবাদ প্রচার হয়। এই যে ঘটনা ঘটে গেল, কোনো একটা স্পটে গিয়ে তথ্য সংগ্রহ করলেন, এই কাজ করে যারা এই ঘটনার বর্ণনা বিবরণ সংবাদ প্রচার মাধ্যমে পৌঁছে দেন, এই কাজটুকু যারা করেন তারা হচ্ছে সাংবাদিক। তার মানে দুনিয়াতে কোনো একটি ঘটনা ঘটে যাওয়া, দুনিয়াতে কোনো একটি পরিবেশ পরিস্থিতির লেখনী, ভিডিও ফুটেজ, এইটার কাজে যারা নিয়োজিত থাকেন তারা হচ্ছে সাংবাদিক। অর্থাৎ নবীর দায়িত্ব এক, সাংবাদিকদের দায়িত্ব আর এক। অর্থাৎ নবীর দায়িত্বের সাথে সাংবাদিকদের দায়িত্ব কোনোদিন মেলে না। এজন্য রসুলকে কোনোদিন সাংবাদিকদের সাথে মেলানো যাবে না, রসুলকে সাংবাদিক বলাও যাবে না। এটা রসুলের সম্মান, ইজ্জত, আজমতের সাথে কোনোভাবেই যায় না। এই ঘটনার পরে মুফতি আমির হামজা ভাই তিনি সোশ্যাল মিডিয়াতে এসে ক্ষমা চেয়েছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, জাতির লোকের কাছে ক্ষমা চেয়েছেন, আলেম ওলামাদের কাছে ক্ষমা চেয়েছেন। কারণ মুফতি আমির হামজা ভাই তিনি 3 বছর স্বৈর শাসকের রসানলে পড়ে জেল খেটেছেন, তাকে প্রয়োজন দিয়ে তার ব্রেইনটাই তো শেষ করে দেওয়া হয়েছে। এখন তিনি হাঁটতে পারে না, এই অল্প বয়সে ডায়াবেটিক্স ধরে গিয়েছে, তিনি এখন মাঝে মাঝে অ্যাবনর্মালের মতো হয়ে যায়। তার মানে আপনার বোঝা দরকার যে এই মানুষটা স্বৈর শাসকের কতটা নির্যাতনের শিকার ছিল। এখন কথা বলতে গেলে অনেক সময় হয়তো একটু ভিন্ন রকমের কথা হয়ে যায়, আমাদের স্যাক্রিফাইস করা দরকার। কিন্তু হ্যাঁ, যেহেতু বিষয়টি রসুলের শানে, এই জায়গায় কম্প্রোমাইজের কোনো সুযোগ নাই। আমির হামজা ভাইকে বলবো যে আপনি যেহেতু ক্ষমা চেয়েছেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, ভবিষ্যতে কথা বলার ব্যাপারে আপনি আরও সতর্কতা অবলম্বন করেন। কারণ হচ্ছে মাহফিল সিজন একেবারেই সন্নিকটে, আপনি মাহফিল কম রাখবেন, বিশ্রাম নেবেন, দিনে একাধিক মাহফিল করা থেকে বিরত থাকেন। 2015 থেকে 19 সাল পর্যন্ত আপনার কাছ থেকে জাতি যেই কোরআনের অমীয় সুধা পেত, সেই খোরাক জাতি নিতে চায়। আপনি মাহফিলে অশ্লীল কথাবার্তা মাঝে মাঝে বলে ফেলেন, মাঝে মাঝে অতিরঞ্জিত বাড়াবাড়িমূলক কথা বলে ফেলেন, নায়ক নায়িকাদের উদাহরণ দেন, এটা আলেমদের সাথে যায় না। আল্লাহ আপনাকে অনেক যোগ্যতা দিয়েছে, আল্লাহর দরবার আপনি একজন মাকবুল বান্দা, নতুবা আল্লাহ এত সম্মান ইজ্জত আপনাকে দিতেন না। সুতরাং আপনি যে কাজ করবেন, ভবিষ্যতে কথা বলার ব্যাপারে আরও সতর্কতা অবলম্বন করে কথা বলবেন। কিন্তু মুফতি আমির হামজা ভাই ক্ষমা চেয়েছেন, এরপরও আমাদের কওমি ঘরনের এক সূর্য সন্তান মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই, তিনিও বাস্ততাং ফিল ইলমি ওয়াল জিসম, যেমন সুটাম দেহের অধিকারী তেমনি তার ইলমের গভীরতা, আলহামদুলিল্লাহ, সুরেলা কণ্ঠ, সুন্দর চেহারা, সব মিলিয়ে এরকম আলেম অনেক বেশি দরকার। মুফতি আমির হামজা ভাই, মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই আমাদের জন্য অনেক বড় এক নেয়ামত, আমাদের অনুকরণীয় এক আইকনিক। আল্লাহ আমার দুইও ভাইকে রহম করুন। কিন্তু আমির হামজা ভাইয়ের এই কথার সূত্র ধরে তিনি কোনো এক মাহফিলে প্রতিবাদ করেছেন। প্রতিবাদ তো আমিও এখানে বসে আমির হামজা ভাইয়ের এই কথার সাথে একমত না, আমিও তো আমির হামজা ভাইয়ের ওই কথার প্রতিবাদ করতেছি, কিন্তু প্রতিবাদের ধরনটা ভিন্ন রকম হওয়া দরকার। আব্দুর রহিম আল মাদানী ভাই হাজার হাজার শ্রোতার সামনে তার প্রতিবাদ করেছেন আক্রমণাত্মক না। আপনি আলেম হিসাবে এভাবে আক্রমণ করে টার্গেট করে একজন আলেমকে কথা বলতে পারেন না। আপনি মুফতি আমির হামজা ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারতেন, ফোনে কথা বলতে পারতেন, নতুবা আপনার প্রতিবাদ যেন ব্যালেন্সপূর্ণ, আপনার প্রতিবাদটা যেন সামঞ্জস্যপূর্ণ হওয়া দরকার ছিল, কিন্তু সেটা করতে আপনি ব্যর্থ হয়ে গিয়েছেন। আপনি কি বললেন যে নবীকে যারা সাংবাদিক বলে, এরকম কথা যারা বলে তারা মদ খায় নাকি গাঁজা খায় নাকি ইয়াবা খায়, তারপরে স্টেজ ওটা আল্লাহই ভালো জানে। মুফতি আমির হামজা ভাই তো একজন আলেম মানুষ, হাফেজে কোরআন, আপনিও হাফেজে কোরআন, মুফতি আমির হামজা ভাই মুফতি, আপনিও মুফতি, তার মানে দুইজন এলেমের জায়গাতে অনেক বড় মাপের মানুষ। কিন্তু আপনি একজন আলেম হয়ে আরেকজন আলেমের ব্যাপারে প্রকাশ্য স্টেজে বসে মাহফিল ময়দানে আপনি এইভাবে করে কথা বললেন, এইটা আমি কোনোভাবে মেনে নিতে পারি না। তবে আমির হামজা ভাই নবীকে যে সাংবাদিক বলছে এইটাও আমি মানতে পারি না, এটা রসুলের ইজ্জতের চাদর ধরে টানাটানি হয়েছে। কিন্তু আপনি যেভাবে প্রতিবাদ করেছেন একজন আলেম হিসাবে এইভাবে প্রতিবাদ করাটা কোনোভাবে উচিত না। কারণ আপনি যেইভাবে প্রতিবাদ করেছেন এটি নিচু মন মানসিকতার মানুষের প্রতিবাদের ধরন। কারণ কট্টরপন্থী যারা, তারা এইভাবে মনে করেন যে আক্রমণাত্মক কথাবার্তা বলে, কিন্তু আপনি একজন ব্যালেন্সপূর্ণ মানুষ। আমি তো মনে করি এই প্রতিবাদ যখন আপনি করছেন তখন আপনার নিজের বিবেক কাজ করে নাই, আপনি রাগান্বিত হয়ে আপনি কথা বলেছেন। কারণ বীর ওই ব্যক্তি যে রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে। কারণ রসুল তো আমাদের ইমান, রসুল আমাদের আবেগের জায়গা। সেই রসুলকে নিয়ে এরকম গর্হিত একটু অন্যায় কথা বলেছেন আমির হামজা ভাই, এটা আমরাও মেনে নিতে পারি না। তার মানে আমির হামজা ভাইকে তো গালি দিতে পারি না, আমির হামজা ভাইকে তো গাঞ্জাখোর বলতে পারি না, আমির হামজা ভাইকে তো মদখোর বলতে পারি না। আপনি একজন আলেম হয়ে আপনি আমির হামজা ভাইকে কেন মদখোর বললেন, কেন গাঁজাখোর বললেন? আপনি কেন তাকে বলছেন যে এগুলো তাড়ি খায় কিনা আল্লাহই ভালো জানে? আস্তাগফিরুল্লাহ। আপনি অসভ্য মানুষদের মতো কথা কেন বলতে গেলেন? আমার মনে হয় যে আলেম ওলামা আমরা যারা আছি, কাদা সরাসরি বন্ধ করে আমাদের ইসলামপন্থীদের যেই ঐক্যতার একটি জায়গা আমরা দেখতেছি, আসলে এইটা আগে দরকার। কিন্তু এই কাদা সরাসরি করার কারণে মাঝখান থেকে মুনাফিকেরা, এরপরে সেখান থেকে তাগুতিরা, এরা একটা ফায়দা নিয়ে যাবে, আর হুজুরেরা মনে করেন ওই গর্তের ভিতরেই পড়ে থাকবে, আর মাথা উঁচু করে দাঁড়ানোর কোনো সুযোগই থাকবে না। কিন্তু স্বাধীনতার 53 বছর পরে আলেম ওলামার যেই সুবর্ণ সুযোগ আসছে, এইটা যদি আলেমরা কাজে না লাগাতে পারে, আগামী দিন আলেমদের জন্য পথ চলাটা হবে একেবারে খুব বেশি জটিল এবং কঠিন, এবং আলেমদেরকে মেসাকার করে ফেলবে। স্বৈর শাসকদের চাইতে আলেমদের অবস্থা আরও 13টা বাজবে, কেউ ঠেকাইতে পারবে না। এজন্য আমি মনে করি এই প্যান্ডামিক সিচুয়েশনে আলেম ওলামার ঐক্যতার বিকল্প কিছু নাই। এই মুহূর্তে কাদা সরাসরি বন্ধ করে দেওয়া দরকার, কারণ আপনিও মাজলুম আলেমের দিন, আপনিও স্বৈর শাসকের রসানলে পড়ে আপনিও জেল খেটেছেন, আমাদের আব্দুর রহিম আল মাদানী ভাই, কিন্তু আপনি হয়তো অল্প কিছুদিন জেল খেটেছেন, সেখানে আমির হামজা ভাই আরও বেশি দিন জেল খেটেছে। কারণ জেল খাটার আগে তার কথাবার্তা এরকম লাগামহীন ছিল না, কিন্তু এখন আমির হামজা ভাই অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটু স্লিপ অফ টাং হয়ে যাচ্ছে, অশ্লীল কথা বলে ফেলতেছে। আমি মনে করি আমির হামজা ভাইয়ের ব্যাপারে বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা আছেন তাকে কাউন্সিলিং করেন, পরামর্শ দেন, বক্তব্যের ব্যাপারে আরও সংযত হয়ে কথা বলার জন্য আপনারা গাইডলাইন দেন, তাহলে দেখবেন যে আমির হামজা ভাই আবার পূর্বের মতো কোরআন হাদিসের গবেষণায় কথা বলবে, যাতে কোরআন হাদিসের খোরাক পেয়ে যাবে। তবে আমাদের মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই, আপনি প্রকাশ্য স্টেজে বসে উন্মুক্ত ময়দানে আম মানুষের সামনে যেভাবে মুফতি আমির হামজা ভাইকে প্রতিবাদমূলক আক্রমণাত্মক কথা বলেছেন, এটা আলেম হিসেবে আপনার উচিত হয় নাই। আমি মনে করি আমির হামজা ভাই যদি নবীকে সাংবাদিক বলার কারণে আপনারা এত তোলপাড় করেন, তা আমি মনে করি আপনি একজন আলেম হয়ে আর একজন আলেমকে আপনি বলছেন যে মদ খাইছে না, গাঁজা খাইছে না, তাড়ি খাইছে, এই কথা বলার কারণে আপনিও গর্হিত অন্যায় করেছেন। আমি মনে করি আমির হামজা ভাইয়ের কাছে আপনার ক্ষমা চাওয়া দরকার, এবং সেই ক্ষমা চাওয়াটা আপনার প্রকাশ্য ফেসবুকে লাইভে হতে পারে, মিডিয়ার মাধ্যমে হতে পারে, যেহেতু কথাটি আপনি মিডিয়ার মাধ্যমে বলেছেন। আমির হামজা ভাই, আব্দুর রহিম আল মাদানী ভাই, আপনারা দুইজনই আমার সিনিয়র, আমার অগ্রজ, আপনাদের থেকে অনেক কিছু শেখার আছে। বরং আপনারা আমাদের পথ দেখাবেন, আমাদের ভুল হলে আপনারা শাসন করবেন, কিন্তু আপনাদের কাদা সরাসরি দেখে আমরা মাঝে মাঝে খুব একেবারে হতভম্ব হয়ে পড়ি যে আমাদের বড়দেরই যদি এই অবস্থা হয় তাহলে সামনের দিনগুলো কিভাবে চলবো সেটা নিয়েই চিন্তিত হয়ে পড়ি। আমি বলবো যে এই কাদা ছোড়াছুড়ি বন্ধ করে আসুন, আলেম ওলামার টুকিটাকি একতেলাপ এগুলো আমরা অভ্যন্তরীণভাবে পর্দার অন্তরালে বসে আমরা একত্রে বসে এগুলো সমাধানের একটি জায়গা তৈরি করি। আর নয় কাদা ছোড়াছুড়ি, আলেম ওলামার ঐক্যতা। আগামীর দিন আল্লাহর কোরআনের দিন, কোরআন বিজয়ের স্বপ্ন দেখি, আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে। আলেমদের হাতে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমার ছোট্ট সোনার বাংলাদেশ সোনার বাংলাই হবে। সেই প্রত্যাশা আল্লাহর কাছে তৌফিক কামনা করে আলেম ওলামার উপরে আল্লাহর দয়া এবং রহমত চেয়ে আমরা শেষ করছি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।